সম্মানিত সুধীবৃন্দ, তৃতীয় যে বিষয়টি বলে আমি আমার বক্তব্য শেষ করব, আমরা যারা লেখালেখি করি সবাই চাই একসময় হাতে লেখে বুক পকেটে লেখা নিয়ে আমরা ঘুরতাম, কোনো পত্রিকায় কিংবা কোনো ম্যাগাজিনে ছাপানো যায় কিনা, কিংবা স্কুল কলেজ জীবনে দেয়ালিকায় ছাপানো যায় কিনা, লেখাটা বারবার পড়তাম। আজকে সুযোগ হয়েছে, বুক পকেটে নিয়ে ঘুরতে হয় না, আমাদের হাতে একটি যন্ত্র রয়েছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই ইন্টারনেট কিংবা সহজলভ্যতার যে সময় পেরিয়ে আজকে এসেছে এআই, এই এআই এর ব্যবহার আমাকে কে শিখিয়েছেন জানেন? আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আজকে যারা এখানে বসে আছেন কিংবা বসে নেই, বাংলাদেশের হাজার হাজার কবি লেখক, তারা আমাকে এআই কি শিখিয়েছেন। ফর গড সেক, এআই কি আমি জানতাম না এবং আমার পক্ষে জানা সম্ভব ছিল না যদি বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মিডিয়া তালিকাভুক্ত একটি পত্রিকার সাহিত্য সম্পাদকের দায়িত্ব আমি না পেতাম। প্রতিদিন শত শত লেখা যখন পাই সাহিত্যের ইমেল থেকে, এবং যখন লেখা আহ্বানকারী যখন শত শত লেখা পাই, তখন লেখাগুলো যখন পড়ি কেন যেন বুঝে যাই কোনটা নিজের লেখা আর কোনটা এআই লেখা। আপনি নিজেও বুঝে যাবেন। কেন বুঝে যাবেন? পচা বাসি খাবার যেহেতু আমরা প্লেটে নেওয়ার পরেই বুঝতে পারি কোনটির স্বাদ কীরকম, খেতে খেতে একজন সম্পাদকও জানেন কোনটি এআই আর কোনটি নিজের লেখা। আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, অনুরোধ থাকবে, বাংলা সাহিত্যের একজন সৃষ্টিশীল মানুষ হিসেবে আপনারা নিজেকে আবির্ভূত করুন। এআই কিংবা কারো দ্বারস্থ হয়ে লেখালেখি করবেন না। আমি আমার জীবনের প্রথম কবিতা লিখেছিলাম কবি শামসুর রাহমানের স্বাধীনতা তুমি কবিতার অবলম্বনে, অনুকরণে। দ্বিতীয় কবিতা লিখেছিলাম আমি শেক্সপিয়ারের একটি কবিতা অনুকরণে। তৃতীয় কবিতা লিখেছিলাম কবি আল মাহমুদ অনুকরণে। তাই বলে আমি কি ওখানে সীমাবদ্ধ আছি? না। আপনি অনুকরণ করুন, কিন্তু এআই না। আপনি চারটি লাইন লিখুন। এখন অনেকেই অনুকবিতা লেখেন, আপনি অনুকবিতা লিখুন, আপনাকে স্বাগত জানাই। বাংলা দেশে মজার কথা হচ্ছে, জাতীয় কবিতা আর মিডিয়া তালিকাভুক্ত পত্রিকা, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। মিডিয়া তালিকাভুক্ত পত্রিকা কিন্তু বেশি নয়। দৈনিক ঐশী বাংলা নামে একটি মিডিয়া তালিকাভুক্ত পত্রিকা রয়েছে, যেখানে সাহিত্য পাতা রয়েছে। আমি গর্ব করে বলতে পারি, এখানে যারা উপস্থিত আছেন অনেকেরই হয়তো এই পত্রিকায় লেখা ছাপা হয়েছে। আর যদি না হয়ে থাকে, আজকে কথা দিলাম, আপনারা স্বাধীন বাংলা সাহিত্য পরিষদের অনুষ্ঠানে এসেছেন, আপনাদের পত্রিকা, আপনাদের লেখা অগ্রাধিকার ভিত্তিতে পত্রিকার পাতায় ছাপা হবে ইনশাআল্লাহ।
কিন্তু নিজেরা লিখুন, অণুকবিতা লিখুন, সমস্যা নেই। সম্মানিত সুধীবৃন্দ ও সতীর্থ, আজ আমরা এমন একটি সময় অতিক্রম করছি, আমরা চাই কবি হতে, আমরা চাই লেখক হতে। কবি লেখক হতে হলে আপনাকে নিজেকে সৃষ্টিশীল হতে হবে এবং রাষ্ট্রকে কবি লেখক হওয়ার জন্য সুযোগ দিতে হবে। রাষ্ট্র যারা পরিচালনা করেন তাদের মন মানসিকতা, মন মনন যদি শিল্প সাহিত্যের প্রতি না থাকে, আপনি কখনো সৃষ্টিশীল লেখক হতে পারবেন না। আপনাকে রাষ্ট্রের কাছে অবশ্যই ঋণী হতে হবে এবং রাষ্ট্র সেই সুযোগ করে দিতে হবে। পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে গুণী, সবচেয়ে মহৎ যে ব্যক্তিটি, তার নাম এক বাক্যে আপনিও স্বীকার করবেন, আমিও স্বীকার করি, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার জীবনী, সাহিত্য বিষয়ক বিষয়গুলো আজকে আমার এই বক্তব্যের পরে সার্চ দিয়ে দেখুন, সাহিত্য ও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিংবা কবিতা বিষয়ে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দেখবেন তিনি রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করার পূর্বে এবং পরে উভয় সময়ই সাহিত্যিকদের মূল্যায়ন করেছেন, কবিদের মূল্যায়ন করেছেন। আমরা চাই বাংলাদেশে এমন ব্যক্তি রাষ্ট্র ক্ষমতায় আসবেন যিনি কবিদের মূল্যায়ন করবেন, সাহিত্যিকদের মূল্যায়ন করবেন এবং আমরা মূল্যায়িত হব। দেখুন, কিছুদিন আগে 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের যখন জন্মদিন ছিল, এবার অনেকেই পোস্ট করেন নাই, কিন্তু যারা আওয়ামী লীগ করে তারা পোস্ট করেছে। কি লিখে পোস্ট করেছে? কবি আল মাহমুদের কবিতা দিয়ে পোস্ট করা হয়েছে। অথচ গত 17 বছর কবি আল মাহমুদের নাম কিন্তু তারা উচ্চারণ করেনি। কবি আল মাহমুদকে রাষ্ট্রীয়ভাবে অবজ্ঞায়, অবহেলায় রাখা হয়েছে। আমি যেহেতু ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, তিতাসপাড়ের সন্তান, এজন্য কবি আল মাহমুদ প্রসঙ্গটি আনলাম। এবং আজকে অনুষ্ঠানটি যিনি কর্ণধার কবি কে এম সফর আলী, তিনিও তিতাসপাড়ের একজন গর্বিত সন্তান, একজন সংগঠক, সফল সংগঠক। কবি আল মাহমুদ তার রাজনৈতিক অনেক দোষ ত্রুটি থাকতে পারে, কিন্তু আজ কিন্তু তিনি সকল দোষ ত্রুটি কাটিয়ে তিনি কবি হয়ে উঠেছেন। আপনি আমি আমরা সবসময় চিন্তা করব, আমরা যেহেতু সাহিত্য চর্চা করি, আমাদের চিন্তা হবে সাহিত্য নিয়ে, দলবাজি করে নয়। সংগঠন, শ্রী চৈতন্যদেব প্রথম সংগঠনের চিন্তা করেছিলেন। কিভাবে? সমমনা কিছু মানুষকে নিয়ে তিনি সমবায় গঠন করেছিলেন, সেই থেকেই সংগঠনের চিন্তা এসেছে, সমমনা। আজ কি হচ্ছে? সমদলীয় সংগঠন গড়ে উঠছে। গত 5/24-এর যে বিপ্লব, 5 আগস্টের আগে সমদলীয় সংগঠনে ভরে গিয়েছিল পুরো বাংলাদেশ। আজকে কিন্তু ওই সংগঠনগুলোর কার্যক্রম স্থগিত কিংবা রহিত হয়েছে, কিংবা আগের যে সংগঠনগুলো ছিল সেই সংগঠনগুলো দখল হয়েছে, বিলুপ্ত হয়েছে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, সমদলীয় সংগঠন না গড়ে তুলে সমমনা সংগঠন গড়ে তুলুন। যেই সংগঠন সরকার পরিবর্তন হলেও সংগঠনের কোনো পরিবর্তন হবে না। আমরা যারা শিল্প সাহিত্য নিয়ে কাজ করি, আমাদের গায়ে কোনো দাগ লাগবে না। আমরা চাই সমমনা, সমব্যথী হয়ে, সাহিত্য সারথি হয়ে সামনে এগিয়ে যেতে। ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক কবিতার জলসায়, কোনো এক আড্ডায় কিংবা আমার পত্রিকার সাহিত্য পাতায়। আল্লাহ হাফিজ।